হ্যালো এভরিওয়ান, ক্লাস সিক্সের স্টুডেন্টস, তোমরা কেমন আছো সবাই? ইতিমধ্যেই হয়তো তোমাদের অনেকের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে বা শুরু হয়ে যাবে। তাই আজকে Learn Beat ইউটিউব চ্যানেল তোমাদের জন্য নিয়ে এসেছে বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য গণিত সাজেশন এবং তোমাদের প্রশ্নের প্যাটার্ন। যদি তোমাদের কপাল ভালো থাকে, তাহলে কিন্তু তোমরা এই সাজেশন থেকে একশো শতাংশ কমন পাবে। কিন্তু যদি একশো শতাংশ কমন নাও পাও, তবুও কিন্তু এই সাজেশন থেকে পঞ্চাশ শতাংশ অবশ্যই কমন পাবে। তাই এই সাজেশনটা একদমই মিস করো না।
তা চলো, বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সাজেশনগুলো শেয়ার করা যাক।
বার্ষিক পরীক্ষা দু ষষ্ঠ শ্রেণী। এই ভিডিওতে তোমরা রচনামূলক অভিধা থেকে সাজেশন পাবে, যার পূর্ণমান হবে সত্তর। এখানে দেখো কি বলেছে। বলা হয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্নসহ মোট পাঁচটি এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও।
প্রথমেই আছে ক বিভাগ। ক বিভাগে থাকে পাটিগণিত। ক বিভাগে রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এরপরে রয়েছে খ বিভাগ। খ বিভাগে থাকে বীজগণিত। একইভাবে খ বিভাগেও রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এরপর গ বিভাগ এবং এই বিভাগে থাকে জ্যামিতি। গ বিভাগেও দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। সবশেষে থাকে ঘ বিভাগ। ঘ বিভাগে থাকে পরিসংখ্যান। এইখানেও দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রশ্নের সবচেয়ে সহজ বিভাগ হল এই পরিসংখ্যান, কারণ এখানে হাতে গোনা মাত্র তিন চার ধরনের অঙ্ক প্র্যাকটিস করলে একদম হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়া যায়। এইভাবে চারটা বিভাগ মিলে তোমাদের মোট প্রশ্ন থাকবে আটটা এবং এখান থেকে প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে প্রশ্ন নিয়ে মোট পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলেই এখান থেকে তোমরা পেয়ে যাবে পঞ্চাশ মার্ক।
এরপরে দেখে নাও সংক্ষিপ্ত প্রশ্ন। স্ক্রিনে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেয়ার করছি, তোমরা দেখে নাও। প্রশ্নে তোমাদের মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে এবং এই পনেরোটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য তোমরা দুই মার্ক করে পেয়ে যাবে। এভাবে দশটা প্রশ্নের উত্তর করলে তোমরা মোট কুড়ি মার্ক পেয়ে যাবে। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের গণিত বিষয়ের সত্তর মার্কের সাজেশন তোমাদের সঙ্গে শেয়ার করা হলো লার্ন বিটের পক্ষ থেকে। তোমাদের আর কোনো ক্লাসের কোন সাবজেক্টের সাজেশন লাগবে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থেকো, ভালোভাবে সবাই পরীক্ষা দিও। আর Learn Beat ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।